আসসালামু আলাইকুম guys, welcome to my new video guys. সবাইকে জুম্মা মোবারক। আজকে শুক্রবার গাইজ, যাচ্ছি মসজিদে নামাজ পড়ার জন্য। সাথে আছে, এই দেখতে পাচ্ছেন, কালো পাঞ্জাবি বাবা আছে, সামনে বড় ভাই আছে, সাথে কাকারা আছে। এখন আমরা মসজিদে যাব, ইনশাল্লাহ নামাজ পড়বো। নামাজের সময় তো আর ভিডিও করে দেখানো যাবে না। আপনারা সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। সো আমরা এখন মসজিদের কাছাকাছি চলে আসলাম, আর কয়েক মিনিট লাগবে মসজিদে যেতে। সো সবাই সাথেই থাকেন। দুঃখিত গাইস, আমি মসজিদের নামাজ পড়ার ভিডিওটা দিতে পারিনি। এখানে সবাই বাজার করতে আছে। এটা হচ্ছে মসজিদের মাঠ, সবাই দেখতে পারছেন। আর এই সাইডে সেম বাম পাশে মসজিদটা দেখবেন এখন। এই যে এটা হচ্ছে মসজিদ। আর সবাই এখন ভিডিওটা এনজয় করেন, দেখেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তারপর আমরা নামাজ শেষ করে বাজার করে নিয়ে চলে যাচ্ছি। আমার হাতে একটা বাজার, আমার সামনে ক্যাপ পরা আমার বড় ভাই, বড় ভাইয়ের হাতে আছে বাজার, সাথে আছে কাকার হাতে আছে বাজার, দেখতে পাচ্ছেন। এখন আমরা আমাদের কারখানার ভিতরে চলে যাব। এ পর্যন্তই আমাদের ভিডিওটা ছিল, আর বাকিটুকু আপনারা দেখতে পারছেন।